বেনাচিতি বাজার থেকে নিখোঁজ হয়ে যাওয়া কিশোরদের খোঁজ পেল পুলিশ। তবে রহস্যজনকভাবে একজন এখনও উধাও। গত 7ই জুন বেনাচিতি বাজারে আম বিক্রি করতে গিয়ে নিখোঁজ হয়ে যায় 4 কিশোর। সেই খবর প্রথম প্রকাশিত হয় Newz Hunt-এ। দিন দশেক পর নিখোঁজ হয়ে যাওয়া কিশোরদের মধ্যে থেকে 3 জনের খোঁজ মিলল দুর্গাপুরের বেনাচিতি বাজার থেকেই। কিন্তু এতদিন কোথায় ছিল এই তিনজন? একসঙ্গে নিখোঁজ হয়ে যাওয়া চতুর্থ জনই বা কোথায়? বাড়ছে ধোঁয়াশা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 7ই জুন সকাল 10টা নাগাদ কুদুরিয়াডাঙ্গার পার্সিপাড়ার বাসিন্দা গিরি পাশি, কিষান পাশি, আকাশ পাশি এবং মিলন পাশি একসঙ্গে আম বিক্রি করতে যায় বেনাচিতি বাজারে। তারপর থেকেই উধাও হয়ে যায় চারজন। সময় পেরিয়ে গেলেও ছেলেরা বাড়ি না ফেরায় পুলিশের দ্বারস্থ হয় পরিবার। পুলিশ তদন্তে নামলেও এতদিন পর্যন্ত চারজনের কোনো খোঁজ পাওয়া যায়নি। বুধবার অদ্ভুতভাবে নিখোঁজ 4 কিশোরের মধ্যে 3 জনের খোঁজ মেলে দুর্গাপুরের বেনাচিতি বাজার থেকে। তবে এখনো পর্যন্ত মিলন পাশিকে খুঁজে পাওয়া যায়নি। নিখোঁজ শিশুদের মধ্যে তিনজনকে উদ্ধার করা গেলেও রহস্য কাটছে না। সেই সঙ্গে উঠছে একাধিক প্রশ্ন, যেমন গত 7 তারিখ থেকে এতদিন পর্যন্ত কোথায় ছিল এই তিন কিশোর? কিভাবে দিন কাটছিল তাদের? তবে কি অন্যত্র রাখা হয়েছিল? এই তিনজনের সঙ্গে মিলন পাশি নেই কেন? সব মিলিয়ে রহস্য আরও ঘনীভূত হচ্ছে। আপাতত কিশোরদের জেরা করে এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন তদন্তকারীরা। তবে তাদের বয়ানে অসঙ্গতি রয়েছে বলেই জানিয়েছে পুলিশ। জানা যাচ্ছে, জেরায় কখনো কিশোররা শিয়ালদহ চলে গিয়েছিল বলে জানিয়েছে, আবার কখনো তারা দাবি করেছে যে এখানেই তারা ছিল। যদি এই দাবি সত্যি হয়, তাহলে বেনাচিতি বাজারে পুলিশের কড়া নজরদারির মাঝে কেন নজরে এলো না এই তিনজন? উঠছে প্রশ্ন। তাহলে কি কোনো অসৎ উদ্দেশ্যে কেউ এদের অন্যত্র নিয়ে গিয়েছিল? সেখান থেকেই কি পালিয়ে এসেছে তিনজন? মিলন পাশে কি এখনো সেখানে আটকে? এমন নানা প্রশ্ন উকি দিচ্ছে। যদিও সমস্ত সম্ভাবনার দিক খতিয়ে দেখছে পুলিশ। তদন্ত চলছে জোর কদমে। তদন্তে শেষ পর্যন্ত কি উঠে আসে এখন সেটাই দেখার। Bureau report, Newz Hunt.